আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, খুব ব্যস্ততার মধ্যে, কাজের মধ্যে অবশ্য এই ভিডিওগুলো করা, আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমি যদি কাজের ফাঁকে এই ভিডিওগুলো করতে পারি, তাহলে আপনারা দেখতে সমস্যা কোন জায়গায়? অবশ্যই ভিডিওগুলো দেখবেন, দেখার পরে অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে, সেগুলো শিখবেন, জানবেন এবং নিজেরাই করবেন। আমি একজন কৃষকের সন্তান, আমি সে আমি নিজেও কৃষক, আমি অত কোটিপতি না, আর আমি চাকরিজীবী না, আমি কৃষক নিয়ে সবসময় ব্যস্ত থাকি এবং কৃষিকাজের যেগুলা সফলতা ভালো হয় সেগুলো চেষ্টা করি করার। দর্শক, আজকে দেখাবো আমার এই পেয়ারা গাছটায়, পেয়ারা গাছে পেয়ারা ধরে, কিন্তু বিসমিল্লাহ, পেয়ারা এর আগে আমি এখান থেকে ওষুধ দিছিলাম, আপনারা দেখাইছিলাম ভিডিওতে। তা ম্যাক্সিমাম পেয়ারাগুলাই এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল একটা পেয়ারা। ম্যাক্সিমাম পেয়ারাগুলাই এই যে কত বড় পেয়ারা, পেয়ারা দেখতে পাচ্ছেন। ম্যাক্সিমাম পেয়ারাই ভিতরে এত সুন্দর ফ্রেশ, দেখেন কত সুন্দর ফ্রেশ, অথচ ভিতরে পোকার আক্রমণ। বাইরে ওষুধ দিছি অনেক, চিকিৎসা করছি, ট্রিটমেন্ট করছি, তারপরও ঠিক আছে এ পর্যন্ত, কিন্তু ভিতরে পোকার আক্রমণ। একটু খেয়ে দেখি, কেটে দেখি, এখন তো ভালো, দেখি। দর্শক কিছু মনে করবেন না, আল্লাহ রহমত কুদরতি ফল, ফলটাকে ফেলে দেওয়া যাবে না, ফলটাকে জাস্ট দেখানোর জন্য আমি খাইতেছি। যদি ফলটা পুরোটা ভালো থাকে আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত ভালো পাইছি। বর্ষাকালীন পেয়ারা প্রচুর পোকা আক্রমণ করে, যাতে এই বর্ষাকালীন পেয়ারা যাতে না হয়, জানুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বর যাতে পেয়ারা হয় সেই ব্যবস্থা করবো আজকে। এই যে পোকা বেরিয়েছে, এত সুন্দর পেয়ারা, মাঝখানে পোকা বাড়িছে। বর্ষাকালীন পেয়ারা যারা খাবেন অবশ্যই সাবধানতা খাবেন, ভিতরে কিন্তু পোকা আছে। এই এই যে পোকা বাড়িছে। পুরোটা খাইতে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লম্বা আছে। এখন এর হাত থেকে উপায় কি, কিভাবে করবেন? বর্ষাকালীন যাতে পেয়ারা না হয় সেই ব্যবস্থা করব। ধারালো কিছু দিয়ে কাটবেন। এই ডালটা কিন্তু এখনও পেয়ারা আছে, এই যে এখনও পেয়ারা ঝুলতেছে। পেয়ারার চেহারা দেখি, চেহারা ভালো আছে, কিন্তু ভিতরে এই যে দেখেন কি অবস্থা, মুখে দিতেও খারাপ লাগে। এই পেয়ারাটা গাছটাকে ভেঙে দিলাম, কেটে দিলাম। এই পেয়ারাটা এখন বর্ষাকালে হবে না, এই পেয়ারাটা হবে জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর, ডিসেম্বরতে শুরু করবে। তো এটা অবশ্য আর কিছু কাজ আছে, সেটা আছে, এটা আছে হলুদ। হলুদটা অবশ্য পেস্ট করে নিছি। এই হলুদটা একটা ভালো একটা গুরুত্বপূর্ণ কাজ করে, অ্যান্টিবায়োটিক কাজ করে। এই ক্ষত স্থানটা, কাটা অংশটা লাগাই দিবেন, যাতে ছত্রাকনাশক না ধরতে পারে। এই যে, তাতে গাছটার এখান থেকে পছন্দ ধরবে না।
এই যে হলুদ আমার বাসায় আছে, আমার কেনা লাগে না হলুদ, আর বাসা বাড়ির সবারই হলুদ আছে। যারা কৃষক তাদের তো আছেই, আর যারা আমরা কিনা খাই তাদেরও আছে বাসা বাড়ি। তো অবশ্যই এই কাজটা করবেন। আমার কাজটা শেষ। এই কাজগুলো করলে আমরা বর্ষাকালে আর পেয়ারা খাবেন না, আপনারা খাবেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।